সাত সকালে পুকুরের জলে ডুবে মৃত্যু হলো এক তিন বছরের শিশুর। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুরের রাধানগরের সন্ন্যাসী পাড়ায়। বাড়ির সামনে পুকুরে পড়ে মৃত্যু হলো তিন বছরের এক শিশু কন্যার। জানা গেছে, এদিন সকাল থেকে শিশুটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকজন ভেবেছিলেন শিশুটি আত্মীয়দের সঙ্গে খেলছে। বেশ কিছুক্ষণ পর বাড়ির পাশের একটি পুকুর থেকে উদ্ধার হয় ওই শিশু কন্যাটি। দ্রুত স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে রাধানগর হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হলে বিষ্ণুপুর জেলা হাসপাতালে স্থানান্তর করা হলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে মৃত্যু হয় তিন বছরের শিশু কন্যার। নজরদারির অভাবেই ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা বলে মনে করছেন স্থানীয়রা। শিশুর মৃত্যুতে শোকের ছায়া এলাকায়।
আমি বল- বলছি ওই যে বাচ্চা ছেলেটা ঘোরাঘুরি করছিল, আর ওর মা রান্না হিসাল গেছিলো রেখে দিয়ে ওর কাকার কাছে, দিয়ে মানে খেলতে খেলতে জল ধারকে গেছে, দিয়ে তলি গেছে। আমি হাত পা ধুতে গেছে, দেখলাম আমি ওই ভাইজি মুখটি গজারে জলে পড়ে আছে। ও- ওইটুকু তিন বছর, তিন বছর বয়স। হ্যাঁ, বাড়ির পাশেই পুকুর। পুকুরটা বড় হবে তোমার দেড়, মানে দেড় দু বিঘা মতন হবে না। আর পুকুরে মাছ ধরা হচ্ছিল, ওই লোকগুলো বলেনি যে আমাদেরকে যে নেমেছে বলে। হ্যাঁ, মানে বাড়ি বাড়ি এইরকম, ওই তার পাশেই পুকুর।
ছেলে তখন যে জলে নেমে গেছে, একদম ঘরের সামনেই পুকুর, দুহাত ছাড়া। দিয়ে ঘরের এবারে আমরা গোটা পাড়ায় সবাই খোঁজাখুঁজি করছি, ততক্ষণে ছেলে ভেসে গেছে পুকুরে। দিয়ে আমরা তুলে নিয়ে রাধানগরকে নিয়ে গেছিলাম হসপিটালে, দিয়ে ওখান থেকে আবার আমাদেরকে এখানে পাঠিয়েছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.